আজকে আমরা জাফলং থেকে বিছানাকান্দি আর সিলেট শহর, মৌলভীবাজার সব জায়গায় ঘুরলাম, কি কি খাইলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিও ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। জাফলং থেকে আমরা বিছানাকান্দি চলে যাচ্ছি, তো আমাদের সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার জন্য আমরা তাড়াতাড়ি চলে গেছি এবং বিছানাকান্দি ঘুরে টুরে চলে যাচ্ছিলাম। বিছানাকান্দি দেখে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদের অনেক চা খাইতে ইচ্ছা করছে। তো এখানে একটা চায়ের দোকান পেয়েছি, সেটা হচ্ছে দানসি রেস্টুরেন্ট লেখা। তো ওইখান থেকে আমরা চা খেলাম আর সিঙ্গারা খেলাম। তারপর এখান থেকে আমরা সিলেট শহরের দিকে যাব, সিলেট শহরটা ঘুরবো। আর ওইখানে আমাদের একটা হোটেলে বুকিং দেওয়া আছে, তো আমরা ওইখানে উঠবো। বিছানাকান্দি থেকে আমরা সিলেট শহরে যাচ্ছিলাম, এত অন্ধকার আর রাস্তাটা একদমই ভাঙা ছিল। তো আমরা চলে আসলাম আমাদের হোটেলে, বটম হিল প্লাস। হোটেলটা অনেক সুন্দর, বাইরে থেকেও লাগতেছে। আর এটা হচ্ছে নূরজাহান হোটেল, যেটা নাম করা, ওই হোটেলের পাশেই এই হোটেলটা। আর আমরা সবাই গাড়ি থেকে নামতেছিলাম আর আমাদের সবারই অনেক টায়ার্ড লাগতেছিল। আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম ভিতরের সাইডটা। তো আমাদের রুমে চলে আসলাম, ব্যাগ ট্যাগ সব কিছু রেখে। এখনই আমরা ফ্রেশ হয়ে আবার একটু বের হব।
हम लोग কি খাওয়া না কিসের লিচু?
पहुंच चुके हैं। Yep.
আমরা সবাই নর্মালি ফ্রেশ হয়ে বের হয়ে গেছি, সিলেট শহরটা ঘুরবো, কারণ আমাদের হাতে সময় একদমই কম। আর আমাদের সবারই চা খাওয়ার ক্রেভিং উঠতেছে, একদমই চা চা করতেছে সবাই। তো ভালো চায়ের কোনো ইয়া দেখতেছিলাম না, বা চায়ের ছোটোখাটো দোকান থাকে সেগুলোও নাই। আর এই সেই নূরজাহান হোটেল প্লাস এদের হসপিটাল। তো আমরা হেঁটে যাচ্ছিলাম, এখানে একটা নাকি চায়ের ইয়ে আছে, হোটেল আছে। তো এখানে আসলাম, আসার পরে দেখি কি নিচতলায় পুরা চা খাচ্ছে সবাই, চা আর পরোটা খাচ্ছে। তা মনে হচ্ছিলো এটা হচ্ছে চায়েরই কোনো ইয়া। তা আলপাইন এর নাম হোটেলটার। হোটেলটার চা আমরা অর্ডার করে দেখি, ও মা কী সুন্দর চার কালার। তারপর একটু নাড়া দেওয়ার পরই দেখি চা আসল কালারটা চলে আসলো। আর মজার কথা হচ্ছে আপনাদের ভাইয়া, যে মানুষ দুধ চা খায় না, সে এখানে এসে সিলেটে এসে এমনভাবে দুধ চা খাচ্ছে আমাদের সাথে, সে একবারও কফি খাওয়ার কথা বলেই না। তো আমরা হচ্ছে চা খাচ্ছিলাম, সাথে সত্যি সত্যি ওদের সবার পরোটা খাওয়া দেখে আমরা ভাবলাম যে আমরা একটা পরোটা অর্ডার দিই। তারপর আমরাও পরোটা দিই। চা পরোটার টেস্টটাই ছিল অন্যরকম।
এখানে অনেক কিছু দেওয়া ছিল, চিজ দেওয়া ছিল, তারপর ভ্যানিলা এসেন্স, অনেক কিছু দেওয়া ছিল। পরোটাটা অনেক অনেক মজা লাগছে। তারপর আমরা খেয়ে একটা অটো নিয়ে আমরা সবাই এখন ঘুরে বেড়াচ্ছিলাম সব জায়গাতে, কোথায় কোথায় যাওয়ার জায়গা আছে সেটাই ঘুরে ঘুরে দেখতেছিলাম। অটোতে উঠে 1 ঘন্টা ঠিক করেছিলাম এই অটোটা, সেখানে আমরা ঘুরতেছিলাম পুরা সিলেট শহর। সিলেট শহরটা আসলে অনেক উন্নত আছে, আমি ভেবেছিলাম নর্মালি। আর এইটা মাঝার, সিলেটের মাঝার, অনেক সুন্দর জাঁকজমক, ভালোই লাগতেছিল। আর আমরা রাতে শুধু ঘুরবই আজকে। আর রাতে হচ্ছে নূরজাহান থেকে ডিনার করার ইচ্ছা আছে আমাদের সবার।
চায়ের দোকান, হ্যাঁ, স্ট্রিট ফুডের দোকান। অনেক বড়।
নূরজাহান হোটেলের সামনে এই দুইটা কুকুর একদম কামড়াকামড়ি করতেছিল।
What is the issue?
ঘুমাইছিলাম।
না না, আপনি জাস্ট একটু গ্যাপ দিচ্ছিলেন।
আমরা নূরজাহান হোটেলে ঢুকতেছিলাম। আর আমি একটা জিনিস খেয়াল করছি যে এখানে সিলেটে কোনো চায়ের দোকান বা ছোটোখাটো টং নিয়ে বসে ওরকম কোনো কিছু নেই। সব কিছু যা আছে চায়ের সেগুলো একটা হোটেল আছে, রেস্টুরেন্ট এইরকম টাইপের। তাছাড়া কোনো ছোটোখাটো দোকান নেই। কেন নেই আমি এটা বুঝলাম না, কারণ এটা তো চায়েরই এলাকা। তারপরও কেন জানি চা পাওয়া যায় না অত সহজে। কিন্তু এখানকার চা সত্যি অনেক অনেক মজা। তারপর আমরা এই নূরজাহান হোটেলটা দেখতেছিলাম, অনেক সুন্দর। রুপটপে আমরা উঠতেছিলাম, তা ওনারা বলতেছিল যে রুপটপে নাকি করা যাবে না, আমরা হচ্ছে জাস্ট নিচেই আমাদের খাইতে হবে। তো আমরা বললাম যে থাক সমস্যা নেই, আমরা একটু ঘুরি, ভিডিও টিডিও করি। তাই আমরা দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। আর গাছ দিয়ে কিন্তু অনেক সাজানো, অনেক সুন্দর।
সুন্দর না?
অনেক সুন্দর, ন্যাচারাল সবচাইতে সুন্দর লাগে। লিপস্টিক
না, বসে বসে ফোনই দেখতেছিলাম। ইনসিকিউর দেখ কত ইনসিকিউর, তাই না?
হুম, হ্যাঁ।
অনেক সুন্দর জায়গাটা।
চাচি, নিচে যেতে হবে।
Excuse me. Nurjahan হোটেলটা ঘুরে ফিরে দেখলাম, ভালো লাগছে। আমরা অর্ডার দিয়ে দিয়েছি, এখানে 11 কোনো খাবার অর্ডার হবে না। তো বাইকটা বসার অনেক সুন্দর স্পেসটা। আমার মোহিতটা চলছে আর আমার কাজ মিল্কশেক দিয়ে ওটা আসছে খাবার। আমার তো মোহিতটা দেখে একদমই ভালো, সুন্দর প্লেস এতভাবে এরা দিছে আর এরকম ক্লাসে দিচ্ছে। পর আমাদের সব খাবার আসছে, উইংস আরটা ছিল, তাছাড়া চিকেন একদমই মজা ছিল, মোমো ছিল। আর আমরা যেটাই অর্ডার দিচ্ছি ছিল না, আমরা ফ্রাইড রাইসগুলো দিয়েছিলাম। আর এটা তো একদমই হলো না। তারপর সিজলিং ছিল, বিফ সিজলিংটা মজা ছিল, ফ্রাইড রাইসটা মজা, আমরা খেয়েছিলাম, এটাই ভালো। আর আমার তো অবাক হলো যে এত সুন্দর রেস্টুরেন্ট, আমরা অবাক হয়ে গেছি, এত সুন্দর রেস্টুরেন্ট কোনো মজা না। যাই হোক, কিছু করার নাই। তো আমরা ডেজার্টটা অর্ডার দিয়েছিলাম, সেটাও টেস্ট ছিল। চিজ কেকটাও একদমই মজা ছিল না, আমরা কেউই পছন্দ করি না, এমনকি একটা রয়ে গেছিল, খাই নাই আমরা। তারপর এখন আমরা হোটেলে চলে যাচ্ছি। হোটেলে থেকে ঘুম থেকে উঠলাম সকালে, সকাল সকাল নাস্তা দিয়েছে, পরোটা, সবজি, ডিম ভাজি আর একটা করে কলা, সাথে একটা জুসও দিচ্ছে। তো ওদের সবজিটাও মজা লাগছে, ব্রেকফাস্ট আমাদের সবার কাছে অনেক মজা লাগছে। তো আমরা ব্রেকফাস্ট করে রেডি হয়ে চলে যাব। তার আগে বলছিলাম চা খাওয়ার কথা, তো চা আসছে একটু লেট করে, তো চাটা মোটামুটি ছিল। আর এদিকে আমার বোন সুন্দরী, সে তো মেকআপ সুন্দরী, সে মেকআপ করা শুরু করে দিয়েছে। তো আমরা এখন রেডি, এখন আমরা বের হয়ে যাচ্ছি।
শ্রীমঙ্গলের দিকে। সিলেট শহর থেকে যাওয়ার সময় আমরা কেএফসি থেকে কিছু খাবার নিয়ে নিয়েছি, আর মোহিতটা অনেক মজা ছিল। আমরা খেতে খেতে যাচ্ছিলাম, তারপর আমাদের অনেক চা খেতে ইচ্ছা করতেছিল। অবশেষে আমরা একটা চায়ের দোকান পেয়েছি, সেখান থেকে আমরা সবাই চা খেলাম। সিলেট আসার পর একটাও এই টাইপের দোকান আমি দেখি নাই কোথাও। অবশেষে আমরা পেয়েছি আর সেখান থেকেই চা খেলাম। চার দাম মাত্র 10 টাকা ছিল, আর চাটা কিন্তু অনেক অনেক মজা ছিল, দুধের চা। আর এখানকার সব চাই অনেক মজা। তো আমরা এখন যাচ্ছি চলে শ্রীমঙ্গল। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।